আমি কয়েকটা নাম ধরে বলতেছি। আমার সামনে আছে সঞ্জিত বাবু, তার দোকান ভাঙচুর হয়েছে, তার জীবনের সর্বোচ্চ হয়ে গেছে। সামনে আছে বড় ফাটা, তার আগের দিনের তার 15 লক্ষ টাকার চাল সর্বোচ্চ হয়েছে 2 ঘন্টা লাগে লুট করতে গিয়ে। এখানে আমাদের বাড়ির যে দুর্গা মণ্ডপের সভাপতি রমণী বাবু বাড়িতে অগ্নিসংযোগ, আমাদের চৌরঙ্গী সনাতন ভাই ক্ষণিকের দোকান ভাঙচুর, আলুভদ্রের যে মন্দিরের প্রাচীর ভাঙচুর, এগুলো কিন্তু কেউ না, এগুলো কিন্তু সবার সবার পরিচিত। আজকে আমি আপনাদের সামনে আমি একটা কথা বলবো, আপনাদের কথাগুলো বলবো যে আজকে যারা এই ধ্বংসলীলা চালিয়েছে, আমাদের সনাতনী ভাইদের যারা অত্যাচার করছে, যারা ত্রাস সৃষ্টি করছে, তারা কতিপয় কয়েকজন। কিন্তু যারা এই ইউনিয়নের যারা দায়িত্বশীল, তারা মনে করতেছে আমরা দায়িত্বশীল। আমরা মনে করি না। যারা দায়িত্বশীল নিয়ে কথা বলতে আসতেছে আমাদের চৌরঙ্গিতে, আমাদের বটতলায় গিয়েতে, তারা কিন্তু নির্লজ্জের মতো একটু মুচকে এসে বলতেছে যে মাস্টার সাহেব ওগুলো তেমন কিছু না। আমি বলছি আজকে ইউনিয়নের যারা দায়িত্বশীল বর্তমান মনে করতেছে, তাদেরকে বলছি যে আমাদের চৌরঙ্গিতে দোকান হামলা হলো, এখানে সুদেবের বাড়ি অগ্নিসংযোগ হলো, ওখানে শম্ভুর, এরা কি দুষ্কৃতিকারী ছিল? আমার কথা তাদের একটাই পরিচয়, তারা অপরাধ তাদের সংখ্যালঘু। সারা বাড়িতে আরো দোকান ছিল, শুধু করভাটা নয়, আওয়ামী লীগের বড় বড় দোকান ছিল, যাদের এই সংখ্যালঘুর তকমা নাই, তাদের দোকানগুলো তো ভাঙা হয় নাই। দোকান কেন ভাঙা হলো? এই যে আমি দেখি আজকে যারা বটতলায় যে মন্দির প্রাচীর ভাঙছে, সেখানকার অভিভাবককে আমি জিজ্ঞাসা করছি, যারা অভিভাবক মনে করে আমরা বটতলার অভিভাবক, তাদেরকে আমি প্রশ্ন ছুটছি যে আপনারা আমাদের সামনে প্রাচীর ভাঙলো, আপনারা কিছু করলেন না? বলতেছে ওটা তেমন কিছু না, ওই কয়েকটা ইট ভাঙছে, মাতামাতি প্রাচীর, সীমানা প্রাচীর ছুটিয়ে দিয়েছে। সে যে এক অভিভাবক বলল যে বাচ্চাদের ওই ক্রিকেট মাঠ নাই তো ক্রিকেটের জন্য করছে। দেখেন, সংখ্যালঘুকে নির্যাতন করার জন্য তারা কত রকম টেকনিক করে আজকে চৌরঙ্গি, ফাড়াবাড়ি সব জায়গায় ওই দায়িত্ব ভাঙ্গুলায় দিচ্ছে যে দক্ষিণ অঞ্চলে কিচ্ছু হয় নাই। এখন বিশ্বটা হাতের মুঠেই। আমি 1 ঘন্টা 5 মিনিট পর পর আমি দেশের পরিস্থিতি দেখি, আবার বলে এটা এটা গুজব, দক্ষিণ অঞ্চলটা গোটাটাই গুজব। আমাদের প্রত্যক্ষদর্শী এখানে দুইজন ভিকটিম আছে, বড়ভাটা সঞ্জীব বাবু, এখানে ঠান্ডি দোকান, এখানে লেবু মেম্বারের দোকান, এখানে সন্তোষ মেম্বারের দোকানগুলা অগ্নিসংযোগ হয়েছে। আমাদের চৌরঙ্গির অনেক যে জীবনের সর্বোচ্চ দিয়ে সে দোকান করছে, আজকে সে পলাতক, ফোন দিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে, তুমি কি খাবে খেয়ে নাও, বেচারি আজকে বাড়ি ছাড়া। কালকে দায়িত্ববান যারা গেছে তাদেরকে বলছি, তাকে ফেরত আনে কি ওর দোকানে বসাইতে পারবেন? তাকে নিরাপত্তা দিচ্ছেন, বলতে যে আমরা সারা রাত পাহারা দিব আপনাদের সঙ্গে, পাহারা দিয়ে সংখ্যালঘু থাকবে না।
কি এখন যারা দুষ্কৃতিকারী, যারা অগ্নিসংযোগ করছে, এই কতিপয় নাম বললাম, করভাড়ার দোকান, সঞ্জীবের দোকান, হরিণের দোকান, বটতলা মন্দির প্রাচীর ভাঙচুর, এখানে রমণীর গাড়ি ভাঙচুর, গাড়িতে অগ্নিসংযোগ, এরা আপনারা সবাই নাম জানেন তো? আমি মনে করবো এখানে যারা আজকে আমাদের শ্রদ্ধেয় ইউএনও স্যার আসছেন, এখানে আমাদের যে সার্বিক বাংলাদেশের নিরাপত্তার দায়িত্বে আছেন, সর্বোচ্চ নিরাপত্তার দায়িত্বকারী সেনাবাহিনীর ভাইয়েরা, তাদের কাছে আমি সবার পক্ষ থেকে একটা অনুরোধ করব, এই কতিপয় চিহ্নিত সন্ত্রাসী কয়েকজন মাত্র, তাদের নামগুলো আমরা তাদের লিস্ট ধরাই দিব। তারা যদি আজকের মধ্যে তাদের কিছুক্ষণ আগে তারা এখানে অনেকেই বললো যে এরা হয়, এরা হয়, এরা হয়, এদেরকে যদি আজকে গ্রেফতার করে তাহলে মনে করবো সেনাবাহিনীরা সত্যিকারের দায়িত্ব পালন করতেছে। সান্ত্বনার বাণী আর যদি শোনেন, আর যদি এই সান্ত্বনার বাণী দিয়ে চলে যায়, নো চিন্তা, ডু ফুর্তি, আপনারা ঘুমান, আমরা আছি, তাদেরকে যদি গ্রেফতার করে না নিয়ে যায়, আমরা মনে করবো গোটাটাই শুভঙ্করের ফাঁকি।